নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যাই হোক, আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে কাজের আরশোলা। তো যাই হোক, প্রথমত আমি গিয়েছিলাম আজ একটা আমাদের মিন্টু পার্ক বেগবারে, ওখানে একটা রিজার্ভ বলে একটা সাইট আছে। যাই হোক, আজ অনেকদিন পরে সাইড ডিউটিতে গিয়েছিলাম। তো সাইড ডিউটিতে এমনিতেই প্রচণ্ড গরম। তো যাই হোক, আমি আমার মতো কাজ করেই শুরু করেছিলাম। তো দশটা থেকে কাজ শুরু করতে করতে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো। তো এতই গরম আর এত কষ্ট হয়েছিলো, তা আমি কোনো মতে গিয়ে শুয়ে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম। তা আমার আর খেয়াল ছিল না। তারপর ঘুম থেকে উঠে আমার তখন খাওয়া হয়নি। তা আর কি ওখানে তখন বেজে গেছে, ঘুম থেকে উঠেই দেখছি তিনটে বাজে, তখন খাওয়া হয়নি, তার কি খেতে গিয়েছিলাম। তো ওখানেই আর কি একটা আমাদের ক্যান্টিনের মতো থাকে, ক্যান্টিন তো না মানে আর কি বসে খাওয়া দাওয়ার জায়গা থাকে। এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে আমি বসে খাচ্ছিলাম একটু আগেই। তো সেখানে খেতে বসে যাওয়ার পরেই দেখলাম এই যে গ্যাপটা আছে ওখানে কিছুই নেই অথচ, কিন্তু ওইখান থেকেই মেন ডেঞ্জারাস জিনিস হচ্ছে ককরোচ। তো আর কি সেখান থেকে এই ককরোচ, এই আরশোলা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জার্মান ককরোচ, ছোটো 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 আরশোলা। আমি খেতে বসার পরেই দেখতে পাচ্ছি আমার প্লেটে ঘোরাঘুরি করছে। তা আমার এতটাই ঘৃণা লেগে গেছে, আর আমি সেই টাইমে আমার ফোনটা চার্জেও বসে দিয়ে এসেছিলাম। তো তাকে সঙ্গে সঙ্গে গিয়ে আর কি আমি আর খেলাম না, কারণ আমার খাবারের প্লেটের মধ্যে এতগুলো উঠে গেছিলো, আমি আর খাইনি। তো বাধ্য হয়ে আর এগুলো আমাদের কাজ করতেই হয়, এগুলো তো দুপুরবেলা যে সব যত ছেলেরা সব খেতে বসে, আর আমি তো সবসময় যাই না এখানে। তো যাই হোক, সেদিন গিয়েছিলাম, গিয়ে দেখি যে এই অবস্থা, আমার খাওয়াটা তো গেল চটে। তো যথারীতি আমি আর কী করবো, আর ওখানে আমাদের সবসময় হ্যান্ড পাম্প থাকে না, আমাদের সবসময় বড় ব্যাটারি স্প্রেয়ার নিয়েই কাজ করতে হয়, কেন আউটসাইড কমন এরিয়াতে ছোটো মেশিনে কাজ করা যায় না, অনেকটা বড় এরিয়া। তো যাই হোক, সেই জন্য আমি আর কি চলে গেলাম আমার বড় মেশিনটা নিয়ে আসতে। নিয়ে এসে কেমিক্যাল টেমিক্যাল গুলে আমি চলে গেলাম এই পুরো ক্যান্টিনটা কাজ করতে। ক্যান্টিনে আর কি কাজ করতে করতে যখন আমি স্প্রে করলাম, ধারগুলো দেখতেই পাচ্ছ ছোটো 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 আরশোলা জার্মান ককরোচ ভর্তি হয়ে বেরোচ্ছে। তো দেখো এতে একটা দুটো একটা দুটোই বেরানো মানে অনেকটাই থাকে, দিনের বেলা একটা দুটো দেখা মানে আমাদের কাছে অনেকটা। আর খেতে বসে কার নাই ভালো লাগে যে খাওয়ার পাতা আরশোলা বসুক, তো সেটা কেউই চাইবে না। তো যাই হোক, আমি আর কি সেটাই করলাম যে আরশোলা তো দেখা যায়। আর আমাদের যেখানে যে কাজ করে তাকেও বললাম, সে আমাকে একটাই কথা বললো, এখানে সবসময় লোক খায়, কী করে স্প্রে করবো? আমি বলছি, ভালো কথা, এই তো আমি কী করে স্প্রে করবো মানে আমি তো খেতে গেলাম, গিয়ে দেখলাম নিজের খা যেখানে কাজে এসেছি সেইখানকারই জিনিস আরশোলা আমার নিজের পাতে বসছে, তা আমি কী করে খাই? তো দেখ আমি নিজেই কাজ করে দিই। তো দেখতে পাচ্ছি দুটো একটা দুটো একটা করে আরশোলা এরকম বেরোচ্ছে। যাই হোক, তো আমি আর কী করবো, সেগুলো ওকে বললাম, ও তো চুপ করেছিল, তো আর কিছু বলার নেই, আমি আমার নিজের কাজ করতে চলে গেলাম। এই দেখতে পাচ্ছ আরশোলাগুলো কীরকম ঘুরে বেড়াচ্ছে। তো আরশোলাগুলো যথারীতি আমি ভালো করে স্প্রে করে মেরে দিচ্ছি। আর পরবর্তীকালে আরও ভিডিওতে ছিল, তা আমি আর বেশিক্ষণ ভিডিও করে উঠতে পারিনি। যাই হোক, সেগুলোকে সবাইকে সব মেরেও দিয়েছি। এবং ভিডিওটাতে যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিতে করে দেবেন একটা, এবং পরবর্তীকালে আপনাদের জন্য আরও ভিডিও আমি তুলে ধরতে পারি এবং তুলে ধরতে পারবো। যাই হোক, এই আরশোলাগুলো আমি সব পরে মেরে দিয়েছিলাম।